হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। যদিও ভয়েসটা দিয়েছিলাম, কারণ মাইক বাজার কারণে ভয়েসটাকে মিউট করে আমাকে নতুন করে আবার ভয়েস দিতে হচ্ছে। আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি সুপ্রিয়ার daily cooking এবং ফুডি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই চ্যানেলে যদিও আমি ব্লগ চ্যানেল দেওয়া শুরু করেছিলাম, যেহেতু নতুন আমার পুরনো চ্যানেলটা ফিরে পেয়েছি ব্লগ চ্যানেল, তো সেখানে ব্লগ চ্যানেল ব্লগ ভিডিও দেবো, এখানে রান্না খাওয়ার ভিডিও দেবো। তোমরা সবাই দেখতে থাকো। আমি যেভাবে প্রত্যেক দিন রান্না খাওয়া করি, যাই রান্না হবে তাই রান্না ভিডিও আর খাওয়ার ভিডিও দেবো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে তোমাদের দাদাভাই আমি পাস্তা বানাচ্ছি আমার জন্য। আমি কোনোদিন পাস্তা খাইনি, আমার ননদ নিয়ে এসেছিলো, তো সেই কারণে বানাচ্ছি। এখানে গাজর আর পাস্তাটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে জলে। দেখো সেদ্ধ হচ্ছে। তার আগে আমি পেঁয়াজ ভেজেছিলাম, ওই জন্য তেল তেল করছে, তেল তেল কিন্তু করে না। তারপরে সেদ্ধ হয়ে গেছে বলে নামিয়ে দিয়েছে। আর বর রান্না করে খাওয়াচ্ছে, এটা কত খুশির বলো তো বন্ধুরা। আমি তো খুব খুশি, তোমরাও কি খুশি? জানতে হলে ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো কত সুন্দর লাগছে পাস্তাটা, তেল তেল করছে পুরো। দেখো খানিকটা সে মোমোগুলো যেমন তেল তেল করে ওইভাবে করছে। তো পাস্তাটা পুরো ঝাড়া মানে জল ঝরে গেছে। তো দেখো খুব সুন্দর লাগছে, গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই দেখছে বারবার কি করবে, সব রেডি করছে। আমি ওই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এদিকে তোমাদের দাদাভাই ডিমগুলো ফাটিয়ে নিয়েছে দেখো, দিয়ে কড়াইতে ডিম দিয়ে দিল, কারণ ডিম দিয়ে পাস্তাটা বানাবে। আর আমি পাস্তা অনেকভাবে বানানো হয়, কখনো পাস্তা আমি সত্যি কথা বানাইনি, তাই সাহস করে বানানোর সাহস পাইনি। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, সেই কারণে বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমি বললাম তুমি আমাকে পাস্তাটা বানিয়ে দাও, আমি আজকে খাবো। আর সত্যিই পাস্তাটা বানিয়েও দিয়েছিল। এই যে দেখো প্রথমে ডিমটাকে ভুজিয়ার মতো করে ভেজে নিচ্ছে ভালো করে। দেখো আজকে আমি কিন্তু রান্না করিনি, ডিমটা ভাজা হয়ে গেছে, তো বাটি দিতে বললো, আমি বাটি দিলাম। আমি সাইড থেকে হেল্প করছি আর তোমাদের দাদাভাই রান্না করছে। কেমন লাগে বলো? বর রান্না করে খাওয়ালে সত্যি খুব ভালো লাগে। নিজে যত ভালো রান্না করো, যদি বর বা কেউ রান্না করে খাওয়ায় সত্যি ভীষণ ভালো লাগে। ভালো বাসার মানুষ যদি বা রান্না করে খাওয়ায় কার না ভালো লাগে। আর এই চ্যানেলে এবার থেকে এরকমই মানে দুষ্টু মিষ্টি গল্প, রান্নার ভিডিও, খাওয়া নিয়ে আমি আসবো তোমাদের আনন্দ দিতে। তোমরা কি চাও এভাবে আনন্দ পেতে? বলতে বলতে তোমাদের দাদাভাই কিন্তু রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছে তেলের মধ্যে। এটা অনেকে বেটেও দেয়, আমি যদিও জানি না, আমি তোমাদের দাদাভাইয়ের থেকে রেসিপিটা শিখলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিল আর লঙ্কা কুচিও দিয়ে দিল। কাঁচা লঙ্কার কুচি বেশি দেয়নি, কারণ মেয়ে খাবে, মেয়েকে ঝাল লেগে যাবে, তো সেই কারণে বেশি লঙ্কা কুচি দেয়নি, অল্প করেই দিয়েছিল। দেখো এই দেখো ভালো করে ভেজে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই একটু তেল বেশি দেয়, তার কারণ হচ্ছে ও তো রান্না করে, ওর একটু তেলের হাতটা বেশি। তারপরে বিনস আর বরবটি দিয়ে দিল, ভালো করে ভাজা হয়ে গেছে। আরও একটু গাজর কুচি, টমেটো কুচি সব কিছু মিক্সড করে দিয়ে দিল। সবজি যত হবে যে কোনো খাবার টেস্ট আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার ডিম মাছ মাংসের থেকে সবজি যত হবে খেতে ভালো লাগে। তোমাদেরও কি তাই লাগে তোমরা জানিও তো। দেখো এবারে ভাজা ভাজা হয়ে এসছে। আর পাস্তার রেসিপিটাও কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আর তারপরে টমেটো সস দিয়ে দিল। দেখো আমি প্রথমবার পাস্তা বানানো দেখছি, আর প্রথমবার জীবনে পাস্তা খাবো, এর আগে কিন্তু কখনো আমি পাস্তা খাইনি আর বানাইও নি। এই দেখো তার উপরে একটু সোয়া সসও দিয়ে দিল। জানি না সোয়া সস কেন দিল, আমি বুঝতে পারিনি। আর যেহেতু আমি রান্না করি না, বেশ কষানো হয়ে গেছে। এবারে পাস্তাটা আর গাজর সেদ্ধটা দিয়ে দিল, এবারে নাড়াচাড়া করে দেবে। দেখো এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা, আমার তো খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন দেখতে লাগছে বলো। আর এই আমার কড়াটা, এটা হচ্ছে আমার খুব লক্ষ্মীমন্ত জিনিস, ওকে আমি কিন্তু ছাড়তে পারছি না, তোমরা কিছু খারাপ ভেবো না। আর এখানে ডিমের ভুজিয়াটাও দিয়ে দিল, তার আমি তোমাদের সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে ডিমের ভুজিয়াটাও দিয়ে দিল। ভালো করে মানে মিক্সড করে নিচ্ছে। মিক্সড করা হয়ে গেছে। আমি বললাম টমেটো সসটা আর একটু দিয়ে দাও, দিলে খেতে ভালো লাগবে, তাই টমেটো সসটা আর একটু দিয়ে দিল। আর আমার টমেটো সসটা সত্যি ভালো লাগে। দিয়ে দেখো নুন দিয়ে দিল এক গাদা। খেতে ভালো হয়েছিল কিন্তু একটু নুন হয়ে গেছিলো বন্ধুরা, কেন বলো তো, নুনটা ডবল বার না দিলেই ভালো হতো, সেই কারণে। আর দেখতে তো অসাধারণ হয়েছে, তোমাদের দাদাভাই বারবার নেড়ে নেড়ে ভেজে দিচ্ছে। আর যেহেতু সস দেওয়া হয়েছে একটু লেগে যাচ্ছে কিন্তু, আর তার আগে আমি পেঁয়াজ ভেজেছিলাম তো সেই কারণে একটু লেগে যাচ্ছে। এই দেখো আমার হয়ে গেছে পাস্তা রান্না। এবারে আমি নামিয়ে নেব, কারণ সে আর নামাবে না। আমি তাই একটু ভালো করে নাড়াচাড়া করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। পাস্তাগুলো দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো ম্যাগির মতো গো বন্ধুরা। আমি ভেবেছিলাম মনে হয় অন্য কোনোভাবে, আমি আগে কোনো দিন করিনি, খাইনি তো তাই বুঝতে পারিনি। আর করার পরে মনে হলো পুরো যেন ম্যাগি। দেখো কড়াইতে বসে আছে, খুব সুন্দর লাগছে। আমি এবারে নামিয়ে নিব অল্প অল্প করে খুন্তিতে করে, কারণ কড়াটা গরম আছে আর লাতাগুলো আনা হয়নি, সেই কারণে আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। তোমরা কে কে পাস্তা খাবে চলে আসো, আমার বর বানিয়েছে, আমি কিন্তু আজকে বেশ মজা করে খাবো, আর কিছু খাওয়া না হলেও চলবে। সবাই বলে জানো তো, ভালোবাসার মানুষের জিনিস ছাড়া যায় বলো। এই যে নামানো হয়ে গেছে, দেখো কেমন লাগছে বলো দেখে, তোমাদেরও কি লোভ লাগছে? যদি লোভ লেগে থাকে তাহলে ঝটপট করে আমার বাড়িতে চলে আসো। আর এখানে আমি বসে পড়েছি, মা শুয়েছিল, মা একটু কাজে গিয়েছিল তো একটু টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে সন্ধ্যার সময়টা। আর বৃষ্টি হচ্ছে বাইরে, কী বা করবে, তাই আমি মাকে দিলাম, বললাম মা খাও। আমি যাই বানাই মাকে দিয়েই খাই, কারণ মারও খাওয়া উচিত। আমিও একটু খেলাম, দিয়ে মায়ের দিকে তাকিয়ে বললাম, মা বলছে একটু নুন হয়েছে, আমিও বললাম হ্যাঁ একটু নুন হয়েছে। তারপরে আবার বাটিতে করে বাড়ছি, কাকুদের বাড়িতে দেবো, যেহেতু আমরা একটা বাড়িতে থাকি সব কিছুটাই দেওয়া নেওয়া আছে। তারপরে আমি থালা ধরে খেতে শুরু করে দিয়েছি। আর আমার তো খুব টেস্ট লেগেছিলো, আমি প্রথমে অনেকগুলোই খেয়ে নিয়েছিলাম আস্তে আস্তে করে। আর সামনে আমার একজন ভাগ্নি আছে, ওর সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম। এই যে দেখো, এই দেখো দুষ্টুমি করছিলাম একটু, এই যে দুজন মিলে বদমাইশি করছে, আমার মেয়েকে খাওয়াবো বলে দুজন শুধু মারামারি করে, আবার দুজন দুজনকে ছেড়ে থাকে না, জানো তো বন্ধুরা। কি করবে বলো, বাচ্চা মানেই তো এরকম হয়। আর আমার মেয়েকে দেখাচ্ছিলাম, দেখো কতজন দেখছে আর তুমি দুষ্টুমি করছো। আর আমার মেয়ের একটা খারাপ অভ্যাস জানো তো, মোবাইল দেখে খায়, এটা সত্যিই খারাপ অভ্যাস। কি করব বলো, কিছু করার নেই। তো মেয়েকে খাওয়াচ্ছি, মেয়েও খুব সুন্দরভাবে পাস্তাটা খেলো আর আমারও খুব ভালো লাগলো। মা মেয়ে, মানে আমার মা আমার মেয়ে, মানে শাশুড়ি, আমি আর আমার মেয়ে তিনজনই খুব আনন্দ করে পাস্তাটা খেলাম। আর সত্যি খুব ভালো হয়েছিল পাস্তাটা খেতে। আর সেকেন্ড টাইম আমি অন্যভাবে চেষ্টা করব কীভাবে পাস্তাটা বানানো যায়, এভাবে আর বানাবো না, এভাবে তো একবার খেলাম। অনেকে বলে দুধ দিয়ে করা যায়, দুধ দিয়ে কীরকম খাওয়া যায় আমি ঠিক জানি না বন্ধুরা। যদি পারি আমি তোমাদের রান্না করে অবশ্যই অবশ্যই ওই রকম দেখাবো এবং খাবো, আর তোমাদেরকেও শিখিয়ে দেবো যে কীভাবে করা যায়, ঠিক আছে? আর এখন তো সবাই সবটা করতে জানে, তবুও মানে বলার কথা বললাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এরপর থেকে এই চ্যানেলে সমস্ত রান্না আর খাওয়ার ভিডিও আসবে ঘরোয়া। আর আমার ভাগ্নিও আমার কাছে খেতে বসে পড়েছে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করো আর কমেন্ট করো, শেয়ার করো। প্লিজ বেশি বেশি করে শেয়ার করো যাতে আমি চ্যানেলটাকে গ্রো করতে পারি। প্লিজ কেউ আমাকে ছেড়ে যেও না, সবাই অনেক অনেক ভালোবাসা দিও। আমি তোমাদের ভালোবাসায় বারবার ফিরে আসছি, ভাবছি আজকে হয়তো আর ভিডিও দেবো না, কিন্তু তোমরা এতটাই ভালোবাসা দিচ্ছ আমি তোমাদের ছেড়ে যেতে পারছি না বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।